যুব সম্মেলনের মধ্য দিয়ে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বাৎসরিক উৎসব শুরু হল শুক্রবার উল্লেখ্য প্রতি বছরের মতো এবছরেও ব্যাপী জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবি প্রেমানন্দজি মহারাজ জানান এবছর তিন দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাৎসরিক উৎসবের আয়োজন করা হয়েছে আজ চব্বিশে মে যুব সম্মেলনের মধ্য দিয়ে বাৎসরিক উৎসবের অনুষ্ঠান শুরু হয়েছে আগামীকাল পঁচিশে মে ভক্ত সম্মেলন এবং ছাব্বিশে মে সারাদিন ব্যাপী বিশেষ পূজা ভজন বাউলগান সহ অন্যান্য অনুষ্ঠান রয়েছে तो आज के जो प्रथम दिन जीव सम्मेलन स्टूडेंट्स कन्वेंशन यूथ और स्टूडेंट्स के लिए कन्वेंशन यूथ कन्वेंशन कन्भेंशन सेवेन हंड्रेड लोग के लिए यूथ कन्वेंशन कर लिएगन आगामीकाल डिओ टी कन्या सकलवेला मोर दैन सिक्स हंड्रेड डिओ टी पार्टिसिपेट कर रेजिट्रेशन और आज के साढ़े पाँचटा रत नौ अब्दि कल्चरल प्रोग्राम लेक्चर

মানে প্যারামিলিটারি এরকম সারাদিন ব্যাপী নিয়ে সবাই পার্টিসিপেট করতে আমাদের যে প্রোগ্রামগুলি করার উদ্দেশ্য হচ্ছে ইউথরা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষ হতে পারে আমাদের প্রোগ্রামগুলি করার উদ্দেশ্যে একমাত্র উদ্দেশ্য মানুষ তৈরি করা বিবেকানন্দ সাহিত্যে বার বার একটা কথা উনি বলছেন হান্ড্রেড থাউজেন্ড টাইমস উনি বলছেন